নমস্কার, ইত্যাদি ইত্যাদির একটি নতুন পর্বে আবারও সবাইকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজ সকালবেলা উঠেই আগে দুজন মিলে বাজারে চলে গেছিলাম। আজ নিজের পছন্দ মতোই মাছ কিনে নিয়ে আসব, এটা ভেবেই আমি ওর পিছু নিয়েছি। বেরিয়ে পড়েছি দুজন মিলে আর গল্প করতে করতে চলেও এসেছি। খুব কাছাকাছি, বেশি দূরে নয়, ওই মিনিট পাঁচেক রাস্তা। আর অনেক খোঁজাখুঁজি করে পছন্দের মতো মাছ পেলাম না, আর যেটা আছে সেটা আমার ভীষণ অপছন্দের, তাই জন্য পনির নিয়ে চলে এসেছি। আর বাড়ি এসেই আমি চাটা নিয়ে বসেছি, আর ও চাটা খেয়ে নিয়েছে ও, আর আমি আসার সময় ক্রিম রুটি কিনে নিয়ে এসেছিলাম, ওটাই এখন দুজন মিলে খাচ্ছি।
দুটো এই যে।
তারপর এই যে পনিরটা কিনে নিয়ে এসেছি সেটা এবার টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, ওটাকে এবার রান্না করতে হবে। চলুন পনিরটাকে আমি কি করে রান্না করেছি আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখুন, পনিরটা আমার বেশ সুন্দর সুন্দর করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার এর জন্য নিয়েছি একটু আলু, আর এই যে পোস্ত, চারমগজ আর তিল, আর এটা আমি বেটে নেব শিলে। আর নিয়েছি একটু আদা, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর এখানে নিয়েছি বেশ গোটা গরম মশলা একটু সামান্য, আর নিয়েছি তেজপাতা। এবার কড়াইতে বেশ অনেকখানি পরিমাণে তেল দিয়ে আমি আলুগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নেব আগে। তো ভাজার সময় আমি সামান্য একটু লবণ আর একটু হলুদ ব্যবহার করেছি। আলুটা ভাজা হয়ে গেলে ওই তেলের ভিতরেই আমি পনিরটাও সুন্দর করে ভেজে নেব, বেশ সুন্দর লাল লাল করে। তবে পনিরটা আমি একেবারে শক্ত শক্ত করে ভাজবো না, একটু নরম নরম থাকতেই নামিয়ে নেব। ব্যাস, ভাজা হয়ে গেছে। এবার গোটা গরম মশলা আর সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে আমি ওই আদা কাঁচা লঙ্কা বাটাটাই প্রথমেই দিয়ে দেব, দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। ওই আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাবে আমি ততক্ষণ কষিয়ে নেব। এবং স্বাদ অনুযায়ী লবণ আর হলুদটা এখানে আমি দিয়ে দিয়েছি। আর আমার যে জিরে ধনের গুঁড়ো আছে সেটার থেকেও এক চামচ দিয়ে দিয়েছি। এই দেখুন, এবার ওই চার মগজ, তিল আর পোস্তর যে বাটাটা ছিল ওটার ভিতরে সামান্য জল দিয়ে গুলিয়ে আমি ওই মশলাটার ভিতরে ঢেলে দিয়েছি। দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। তেল ছাড়া অবধি অপেক্ষা করার পর তারপর ওই যে ভেজে রাখা আলু আর ওই মটরশুঁটিগুলো দিয়ে দেব ওই মশলার সাথে। দিয়ে বেশ সুন্দর করে অনেকক্ষণ ধরে এটাকে কষিয়ে নিতে হবে। আর এই আলুটা তো ভাজা ছিল, কষানো হয়েই আছে। এবার সামান্য জল ব্যবহার করেছি। আর ওই ঝোলটার জায়গায় আমি আরও বেশি টেস্ট করতে একটু গুঁড়ো দুধ বাটিতে গুলিয়ে নিয়েছি একটু গরম জল করে। এই দুধটা এখন আমি ওই পনিরের ওপরে দিয়ে দেব, দিয়ে একটু সুন্দর করে মিশিয়ে নেব।
এই দুধটা দেওয়ার পরে কালারটা যেন আরও বেশি সুন্দর হয়েছে, দেখেছেন? আর এটা খেতেও খুব সুন্দর হবে আমি আশা করছি। আমার এই রেসিপিটাতে আলু ব্যবহার করেছি, তাই জন্য এর আমি একটা নাম দিয়েছি আলু সহযোগে shahi paneer. কেমন হয়েছে জানাবেন কিন্তু। আমার এই পনিরের রেসিপিটা খেতে অসম্ভব ভালো হয়েছিল, খুব ভালো খেতে হয়েছিল। তবে একটু ঝাল হয়ে গেছিলো বেশি, জানেন, খুব একটা খারাপ লাগেনি। আমি সামান্য একটু চিনি ব্যবহার করেছি মাঝখানে, ওটা বলতে ভুলে গেছি, কিন্তু আপনারা হয়তো দেখেছেন। এবার ঝোলটা বেশ সুন্দর করে ফুটে গেছে। এবার পনিরগুলো আমি দিয়ে দিয়েছি। ভেজে রাখা পনিরগুলো দিয়ে বেশিক্ষণ ফোটাবো না বলে আমি একটু পরে দিয়েছি। দিয়ে আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার নামানোর আগে একটু ঘি ছড়িয়ে দিয়েছি ওপর থেকে, তাহলে গন্ধটা আরও সুন্দর আসবে। এই যে দেখুন কি সুন্দর দেখতে হয়েছে বলুন। আজ শুধু এই পনিরটা আর তার সাথে একটু লাউ ডাঁটা, আলু, বেগুন আর চিংড়ি দিয়ে একটা তরকারি করেছি, ব্যাস। এই দেখুন যে জিনিসটার জন্য এতক্ষণ আপনাদের অপেক্ষায় রেখেছি, রোজ ডেতে আমাকে রোজ দিয়েছে আমার পুচকি পুচকি ছেলে মেয়েরা। আমার বরমশাই কিন্তু আমাকে রোজ দিইনি, কিন্তু আমি বরমশাইকে দিয়েছি। আমার বাগানের গোলাপ গাছে যে একটিমাত্র গোলাপ ফুটেছিল সেটা আমি বরমশাইকে দিয়ে দিয়েছি। ওদের এই ভালোবাসা চিরদিন আমার মনে থাকবে। আজ তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন একটি পর্বে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থেকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।